আসসালামু আলাইকুম। প্রায় এটা অনেকেরই অভ্যাস থাকে যে আমরা রাত্রে শোয়ার আগে একটু গান শুনবো। তো আমরা ফোনটি প্লে করে রাখি, তো ফোনটি বাজতেই থাকে, আমরা ঘুমিয়ে পড়ি। তো আমাদের ফোনটা অফ করার কথা মনেও থাকে না, চেতনও পাই না। তো আমরা চাইতেছি যে 1 ঘন্টা বা আধা ঘন্টা আমরা ফোনটি বাজাবো, আর এর মধ্যে যদি আমি ঘুমিয়ে পড়ি, আধা ঘন্টা ফোনটি প্লে অবস্থায় থাকা অবস্থায় আধা ঘন্টা পরে ফোনটি অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এই সেটিংটা আমরা কিভাবে করব আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন বা আপনাদেরকে আমি বলে দেব, দেখিয়ে দেব। ভিডিওটি ফুল কন্টিনিউ করলে বা দেখলে বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন অনেক কিছুই। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ছোট্ট সেটিংটা কিভাবে করবেন চলুন আমরা সেই সেটিংটা দেখে আসি। আপনারা যে প্লেয়ার দিয়ে গান প্লে করেন তো সেই music player এ যাবেন, যার পরে আপনাদের থ্রি লাইনে আসবেন বা সেটিংসে আসবেন, Sleep timer এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন এন্ড অফ সং, কত মিনিট পরে এন্ড করবেন, the end বা স্টপ করবেন, সেই মিনিটগুলো এখানে 5 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা। তো আমরা যদি 30 মিনিট দিয়ে রাখি তো এটা 30 মিনিট পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে গানটা প্লে অবস্থায় থাকা অবস্থায়। তো এই সেটিংটা করে আমরা যদি রাত্রে গান শুনি, আমাদের ফোনটা চার্জও শেষ হবে না, হিটিংয়েও কোনো সমস্যা হবে না, ফোনটা আধা ঘন্টা চলে অফ অটোমেটিকলিভাবে অফ হয়ে যাবে। তো আজকের ভিডিও থেকে এই ছোট্ট সেটিংটা শিখতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।